এই যে মোটু এসছে ঘরে। কুটু অন্যদিন কিন্তু মোটু আসে যখন সাধারণত উপরেই থাকে, কুটুর খাওয়া দাওয়া হয়ে যায়, ঘুমায় বা কোনো কিছু। মোটুর ডাকে খুব একটা নামে না। আজকে হঠাৎ করে নেমে এসছে, আজকে উপরে কেউ নেই বলে আমরা সবাই নিচে। হ্যাঁ, আর মোটু খাবার দেওয়ার জন্য বলছে, মোটুর খাবার রেডি হচ্ছে। হ্যাঁ, মোটুর খাবার রেডি হচ্ছে। ওই যে বাটিতে দুধ ভাত না দই ভাত?
দেবো দেবো, চলো চলো চলো।
দই ভাত নাকি?
দুধ ভাত।
দুধ ভাত। হ্যাঁ, আর কুটু দেখছে। কুটু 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 যাচ্ছে।
একটু একবার করে হাত তুলে ওকে মারার চেষ্টা করছে।
যাও দেখে এসো, মোটুকে খেতে দিয়েছি, যাও যাও দেখে এসো কুটু। ওই যে মোটু দুধ ভাত খাচ্ছে, তুমি তো খাও না এসব।
কি তুমি খাবে? খাবে নাও, দেখো দেখো একটু দেখো তাহলে। আবার গুড়গুড় করবে না আওয়াজ করে। নাও দেখো।
পালাচ্ছে, ও খাবে না তো। এসো আমার কাছে এসো, আমার কোলে এসো তো, আসবে না?
আরে এই দুধ ভাতও আবার কি সাইড দিয়ে চেবাচ্ছিস? কাঁটাটা যেরকম সাইড দিয়ে চেবায়, দুধ ভাতও সাইড দিয়ে চেবাচ্ছে নাকি? খোকলা আছে এটা।
ওর বয়স কম হলো নাকি?
বুড়ো হয়ে গেছে। মোটু ঠিক আছে লাঞ্চটা? মোটু মোটু আর সাড়া দেবে না,
মোটু হাড় কাটা খুব একটা বেশি পছন্দ করে না, দুধ ভাত দই ভাত এগুলো বেশি পছন্দ করে।
তাও সাইড দিয়ে খাচ্ছে, তার মানে দাঁত নাই।
চেক করতে হবে। মোটু খাচ্ছে, একবার তাকাও, একবার তাকাও, একবার তাকা। যে মোটু,
মাটন খাচ্ছিস, তুমি না খাও।
মোটুকে আদর করছি কুটু, কেন? ওই যে কুটু, মোটুকে কিন্তু এই যে আদর করছি, এই যে দেখো, এ দেখো মোটু গা হাত দিচ্ছে, এ দেখো তাকাও, এইদিকে তাকাও, মোটুকে আদর করলাম কিন্তু। দেখো দেখো মোটুকে আদর করেছি।
মোটু পরিষ্কার করে খাও, পড়ে আছে তো, এই যে খাবার পড়ে আছে। আর খাবে না, মোটু পালাচ্ছে, আর খাবে না। যা মোটু চলে গেল। মোটু পুরো খেলো না, মোটু পুরো খায় না, চেটে পুটে পরিষ্কার করে খায় না। এই যে খাবার পড়ে আছে, এই যে কুটু দেখছে মোটুকে, মোটু চলে গেল। চলে এসো, চলে এসো, তুমি আর যাবে না। আবার তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাবে মা? চলে এসো, নিচে এসো, এসো। যা, দুজনেই চলে গেল, ও আবার ওইদিকে গেল। আর কি।